চলতেছে, রাস্তা লিমিটে পঞ্চাশ, আপনি যত স্লো চালাবেন তত ভালো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি একটু খেয়াল করে আমার মিটারের দিকে দেখেন, সেখানে মানে সর্বোচ্চ স্পিড ছিল তেপ্পান্ন, পরে আস্তে আস্তে আরও স্পিড রিডিউস করা হয়েছে।
জি ভাই বলেন।
গাড়িটা ওভার স্পিড চলতেছে, রাস্তা লিমিটে পঞ্চাশ, আপনি তেষট্টি চলতেছে।
আমার মনে হয় কত
যত স্লো চালাবেন তত ভালো।
এখানে আমার মূল কোশ্চেন যেটা হচ্ছে যে কেন স্পিড গানে বেশি দেখাচ্ছিল, এটা একটা কোশ্চেন। আমার এখানে তেপ্পান্ন দেখাচ্ছে, সে বললো তেষট্টি, বাট উনি যে ওয়ার্ডটা বলছে ফাইনালি যে যত স্লো চালাবেন সেটা তত ভালো, এটা অবশ্যই তাকে ধন্যবাদ। কিন্তু এই রাস্তায় সর্বোচ্চ গতিসীমা ছিল আশি, সেখানে আমার গাড়ি ছিল তেপ্পান্নতে, উনি বললো তেষট্টি, এখানে দেওয়া আশি।
এই রাস্তায় স্পিড লিমিট দেয়া আছে পঞ্চাশ, কোথাও এই যে দেয়া আশি সামনে, হ্যাঁ সর্বোচ্চ গতিসীমা আশি, আমার ওইখানে বলতেছে সর্বোচ্চ গতিসীমা পঞ্চাশ, মানে বুঝলাম না কি ঘটনা কি।
আমি মানে বুঝতে পারতেছিলাম না কেন এরকম।
আমার গাড়ি ছিল মনে হয় বাউন্ন বা তেপ্পান্নতে। যাই হোক ছেড়ে দিছে, এটাই বড় বিষয়। আর গাড়ি তো নর্মালি চালাচ্ছিলাম সুন্দরভাবে আস্তে আস্তে, বুঝলাম না।